লক্ষীর ভান্ডার প্রকল্পে 500 টাকা বাড়ানো হয়েছে। মেদিনীপুরে আবির খেলে উল্লাসে মাতলেন মহিলারা। সম্প্রতি রাজ্যে ঘোষিত হয়েছে বাজেট। এই বাজেট ঘোষণা করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। উল্লেখযোগ্য এবং তাৎপর্যপূর্ণভাবে বাজেটে লক্ষীর ভান্ডার প্রকল্পের ভাতা 500 টাকা করে বাড়ানো হয়। আর এই সংবাদ পাওয়ার পরেই আনন্দে উৎসাহিত হয়ে উঠলেন মেদিনীপুরের মহিলারা। আজ মেদিনীপুর পৌরসভার অন্তর্গত 9 নম্বর ওয়ার্ডের লালদিঘি এলাকায় সবুজ আবির খেলায় মেতে উঠলেন মহিলারা। সঙ্গে উপস্থিত ছিলেন স্থানীয় 9 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সৌরভ বসু সহ অন্যান্যরা। পুরো বিষয় নিয়ে শনিবার বিকেল 4টে নাগাদ স্থানীয় 9 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সৌরভ বসু তিনি কি জানিয়েছেন শুনুন।
শুধু লালদিঘি এলাকায় নয়, সমগ্র ওয়ার্ডে, সমস্ত মেদিনীপুর শহরে, সমস্ত জেলায়, সমস্ত রাজ্যে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহিলাদের জন্য যে চিন্তাধারা, আমি মনে করি সারা এই পশ্চিম বাংলা ছাড়া ভারতবর্ষের কোনো রাজ্যে কোনো মুখ্যমন্ত্রী এইরকম চিন্তাভাবনা কোনোদিন করেননি যে মহিলাদের হাতে বাড়ির প্রান্তিক এলাকার যে মানুষ, যে মহিলারা পুরুষদের কাছে হাত পেতে টাকা চাইতে হতো, আজকে তাদের যদি একটা সেফটি পিন কিনতে হয়, একটা টিপপাতি কিনতে হয়, পুরুষদের কাছে, স্বামীর কাছে হাত পেতে চাইতে হতো। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম মুখ্যমন্ত্রী যিনি এটা ঘোষণা করেছেন যে লক্ষীর ভাণ্ডার, মেয়েদেরকে সরাসরি মহিলাদের হাতে টাকা দেওয়ার যে প্রকল্প, প্রথমে উনি 500 টাকা করে করেছিলেন, পরে সেটা বেড়ে 1000 টাকা হয়েছে এবং পরশুদিন রাজ্য বাজেটে তা বাড়িয়ে 1500 টাকা করে করেছেন। এবং যারা তপশিলি জাতি অন্তর্ভুক্ত আছেন, এসসি এসটি আছেন, ওবিসি আছেন, তাদের জন্য 1700 টাকা। এটা ছোটোখাটো বিষয় নয়। বা পশ্চিমবাংলার লক্ষ লক্ষ মহিলা দেখতে পাচ্ছেন, এত মহিলা দাঁড়িয়ে আছেন, প্রত্যেকে আজকে স্বাবলম্বী। আজকে সামান্য পয়সা হলো, 1500 টাকা হলো, 1700 টাকা হলেও তারা কিন্তু স্বামীর কাছে চাইতে হচ্ছে না, তাদের একটা আইসক্রিম খেতে প্রয়োজন হলেও তারা ওই টাকা দিয়ে করছে। এবং আপনারা জানেন বিভিন্ন জায়গায় যে লক্ষ্মীর ভাণ্ডারের টাকায় মহিলারা পূজা করছে, সরস্বতী পূজা করছে, কোথাও কালী পূজা করছে, এইসবও করছে, দুর্গা পূজা করছে। সুতরাং হচ্ছে বাংলার মহিলারা আজকে স্বাবলম্বী। বাংলার মা, বাংলার মুখ্যমন্ত্রী, বাংলার জনগণমন অধিনায়িকা মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা অসংখ্য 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 ধন্যবাদ জানাচ্ছি। উনি সুস্থ থাকুন, ভালো থাকুন, এইটুকুই কামনা করি। কারণ উনি সুস্থ থাকলে বাংলার মানুষ ভালো থাকবেন। আমরা এইটুকুই বলছি। শুধু লক্ষ্মীর ভাণ্ডার নয়, আপনারা জানেন এবারে আবার নতুন যুব সাথী বলে একটি প্রকল্প করেছেন, যেটা 21 বছর বয়স থেকে, 20 বছর বয়স থেকে 41 বছর বয়স পর্যন্ত মাধ্যমিক পাস যে সমস্ত ছেলেরা, তারা প্রতি মাসে ১৫০০ টাকা করে ভাতা পাবেন, 5 বছর, সর্বাধিক 5 বছর পর্যন্ত তার ভাতা দেওয়া হবে। সুতরাং বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী যেমন নারীদের পাশে দাঁড়িয়েছেন, মহিলাদের পাশে দাঁড়িয়েছেন, তিনি তেমনি যুবকদের পাশেও দাঁড়িয়েছেন। তাই আগামী বিধানসভা নির্বাচনে আমরা সমস্ত মানুষ দলমত নির্বিশেষে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রীকে আবারও মুখ্যমন্ত্রী হিসাবে দেখতে চাই। তার কারণ উনি আমাদের রক্ষাকর্তা, এই বাংলার রক্ষাকর্তা। এই বাংলায় আমরা সবাই মিলে একত্রিতভাবে রাখতে চাই এবং এই বাংলায় সবাই মমতা বন্দ্যোপাধ্যায় জয়গান গাইতে চাই। আমি সৌরভ বসু।
আমরা লালদিঘি ভীম মন্দিরের কাছে দক্ষিণ পাড়ে আবির খেলছি, কারণ দিদি আমাদেরকে 1000 টাকার বদলে আরও 500 টাকা বাড়িয়ে 1500 টাকা করেছে। আর 1500 টাকা পেয়ে আমরা প্রচণ্ড খুশি। আমরা যে মেয়েরা হাতে টাকা থাকতো না, সে মেয়ে আগে 500 থেকে 1000, 1000 থেকে 1500, মানে সে তো আরোই চাই। মানে সেই জন্য দিদিকে আমরা সবসময় চাই, দিদি আমাদের পাশে থাকুক, সাথে থাকুক। দিদি তো আগামী দিনে ছিল, এখনও আছে, দিদি ভবিষ্যতে সব দিন থাকবে।
আছে, আগামী দিনেও আমরা চাই দিদিকে, আর দিদি আরো কিছু করবে, দিদি থাকলে দিদি আমাদের জন্য আরো কিছু করবে।
দিদিকে আমরা সবসময় পাশে চাই। আর দিদি সবসময় যেন করুক। দিদি সবসময় করছে নানা রকম প্রকল্প দিয়ে দিদি আমাদেরকে তো উন্নত করেছে। দিদিকে চাইবো আরো আরো নানা রকম ভাবে দিদি আমাদের পাশে থাকুক, সাথে থাকুক।
আর এই এখানে কোথাও হয়নি, শুধুমাত্র পশ্চিমবাংলায় হয়েছে।
সোমা দাস।
কারণ আমাদের মমতাদি আমাদের পাশে থেকে আমাদের সব থেকে বড় প্রবলেম সলভ করে দিয়েছে। 1000 টাকার বদলে আরও 1500 টাকা করে দিয়েছে। আমরা খুশিতে আবির খেলছি, ব্যাস।
আমরা খুশিতে, আমরা খুব খুশি।
আপনারা আর কি কি চাইছেন?
আমরা সব কিছু যা যা আমাদেরকে দিয়েছে আমরা সব কিছু পাই, ব্যাস।
আমরা সবই দিদি আমাদেরকে সবই দিয়েছে, আরো বাড়াচ্ছে দিদি। এসটি এসসির জন্য 1700 করে দিয়েছে 1500 থেকে, আমাদের জন্য 1000 ছিল 1500 করে দিয়েছে। আমরা বাড়ির মেয়েরা হাতে টাকা থাকতো না, আমরা টাকা পেয়ে আমরা অত্যন্ত খুশি, তাই জন্য আমরা দিদিকে ধন্যবাদ জানাতে চাই, এই জন্য আমরা আবির খেলছি।
কি নাম আপনার?
টুম্পা মণ্ডল।
নিশা পান্ডে।
বন্দে মাতরম, বন্দে মাতরম, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ। লক্ষীর ভান্ডার 1000 থেকে বেড়ে 1500 হওয়ার জন্য দিকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে মহিলারা নিজেদের বন্দে মাতরম। বাইরের দিকে বেরিয়ে তো ঢুকে, বাইরে বেরিয়ে সবাই খুশি তো?
দিদি আমাদেরকে 1500 করে দিচ্ছে, দিদি আমাদের জন্য করছে, তার জন্য দিদিকে অসংখ্য আমরা খুব খুশি।
মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ। লক্ষ্মীর ভান্ডার 1000 টাকা বাড়িয়ে 1500 টাকা করার জন্য মমতা ব্যানার্জিকে জিন্দাবাদ। লক্ষ্মীর ভান্ডার 1000 থেকে 1500 করার জন্য মমতা ব্যানার্জিকে ধন্যবাদ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মহিলা তৃণমূল।